এখানে হলে যে 1000 টাকা দেখতেছেন, এটা আমি তখন দিছিলাম, সেই 1000 টাকা আমাকে দিছে। আর এখান থেকে উনি আমার এই পার্সেলের জন্য 300 টাকা দিছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই ওই মেন রোডটা বামে দিয়ে ফরাজি একার ইয়া ইয়া।
ঠিক আছে, ওকে ভাই। তাহলে আলহামদুলিল্লাহ আমার 800 টাকা ইনকাম হয়ে গেছে। এটা ভাইয়া,
হ্যাঁ, এটা
এটা একটা ব্যাগ দিলে ভালো হয় না? আমার তো বললাম না এটা ক্যারি করার মতো।
ব্যাগ আছে স্যার, শপিং উইং আছে।
হ্যাঁ, আমি তো বাইকে নিব। হ্যাঁ ঠিক আছে। উনি কিছু বলছে আপনারে?
হ্যাঁ, আপনাকে পেমেন্ট করতে হবে।
মানে আমি পেমেন্ট আমি তাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, উনি আপনাকে আপনার জন্য থেকে নিয়ে নেবে।
ঠিক আছে, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ দিছি অ্যান্ড এই যে উনি টাকা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছে দিছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার তাহলে এটা ওই যে দিয়ে দিছে, উনি যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
ইয়া, ওই পার্সেল নিয়ে ইয়ে বনশ্রী কোথায় যাবে?
বনশ্রী ব্লক ইতে, পিচ পার্ক।
ব্লক ই, পিচ পার, মানে ই থেকে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, না রোড 7 নম্বর রোডে, 7 নম্বর রোড আর কি শেষের দিকে আর কি, পিচ পার্ক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে। তো বাসা থেকে বেরোইলাম। সো এখন ঘড়িতে সময় হলো আপনার 12টা বেজে 57 মিনিট। তো বাসায় বসে এই pathao অ্যাপসটা অন করেছিলাম, দেন আপনার একটা pathao পার্সেল পাইলাম। তো এই পার্সেলটা পিক আপ করলাম বসুন্ধরার ভিতরে আইসা। এখন যাইতেছি আমি বসুন্ধরা থেকে বনশ্রী। তো এখান থেকে রাস্তা দেখাইতেছে আমার 13 কিলোমিটার, আর এর জন্য আমি ভাড়া পাবো 227 টাকা, pathao অ্যাপে দেখাইছে। এই তো চলেন যাওয়া যাক। আর মাঝখানে যদি কোনো ট্রিপ পাই কন্ট্যাক্টে সেটা নিয়ে যাব, আর না হলে এই pathao পার্সেল শুধু শুধু নিয়ে যাব। এটা হিসাব করতে গেলে লস, তারপরও কিছু করার নাই, কারণ আজকে আমার 2-2.5 ঘন্টা সময় আছে, একটা কাজ আছে। যশোর থেকে কিছু ভাই আসতেছে, খুলনা যশোর থেকে। সো সেইখানের একটা হিসাব আছে, এটা আমি বলবো আপনাদের। আসেন একটু উঠে বসেন, ফার্স্ট উঠে বসেন, আগে উঠে বসেন, তারপর লাগান, সমস্যা নেই। এবার আস্তে আস্তে লাগান।
তো জুরাইন স্টেশনে আসলাম, ওইখান থেকে এক যাত্রী নিলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার শ্যামলী। তো ওনার সাথে আমার ভাড়া কন্ট্যাক্ট হয় 300 টাকা। এখান থেকে রাস্তা হবে সর্বোচ্চ আপনার 14-15 কিলোর মতো, আর যেতে সময় লাগবে প্রায় 40-45 মিনিট। অলরেডি আমি দোলাইপাড়ি বসেছিলাম আপনার প্রায় 10-15 মিনিটের মতো। তো আরেকটা কথা, এই যে পার্সেলটা দেখতেছেন, এই পার্সেলটা যে নিচ্ছি, তো ভাইয়ের সাথে কথা বলে নিছি যে উনি আজকে বলছে যে এই পার্সেলটা আজকের দিনের ভিতরে পৌঁছায় দিলেই হবে, ঠিক আছে। তো সে কারণে আমি হাতে সময় আছে, তো আমি এই কারণে আপনার এই যাত্রীটা নিলাম শ্যামলী, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক। ও ফাইনালি দাঁড়ান, ওকে। আপনি আমার তেল পাওয়ার জন্য 200 টাকা দিছিলেন, বাকি পাবো 100 টাকা। আবার যাবেন নাকি? যাবেন আবার?
না, আমি দিনাজপুর যাব।
ও দিনাজপুর যাবেন, আচ্ছা আচ্ছা। দিনাজপুর তো এখান থেকে কমসে কম 8 ঘন্টা লাগবে যেতে।
ঘন্টা 8-9 ঘন্টা লাগবে।
8 ঘন্টা না? হ্যাঁ এরকমই আইডিয়া আছে আমার। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই। তো উনি আমাকে আগে 100 টাকা দিছিল, সো সরি আগে উনি আমার 200 টাকা দিছিল, সো সেটা তেল ভরার জন্য এই কারণে দেখাই নাই। এখন দিলে 100 টাকা, তাহলে আমার দাঁড়াইলো আপনার 300 টাকা। হাতে আছে পার্সেলটা, পার্সেলটা রিসিভ মানে পার্সেলটা আপনার ডেলিভারি করতে হবে। সারাদিন সময় আছে, কিন্তু আমি তো সারাদিন সময় নিব না। দেখি যাত্রী একটা পাইলে খিলগাঁওর দিক নিয়ে যাব, মানে খিলগাঁও বলে সরি বনেশ্বরের দিকে। তো এখান দিয়ে পাবো না, আমি উল্টো দিকে দাঁড়াই গা, ওই সাইডে। মেরাদিয়া বাজার না? ঠিক আছে বসেন। তো আলহামদুলিল্লাহ যাত্রী কিন্তু একটা পাইয়ে গেছি। এটা যাবে হচ্ছে আপনার রামপুরা মেরাদিয়া বাজার, মানে বনশ্রী, বনশ্রী আর কি। তো দাঁড়ায় ছিলাম এখানে, ভাবলাম যে যেহেতু পার্সেলটা আছে, এটাও কিন্তু আপনার এই বনশ্রী ই ব্লক যাবে, তো এই ভাইও যাবে আপনার মেরাদিয়া কাঁচা বাজার, তো একই জায়গা ধরতে গেলে এই 2-1 কিলো এদিক ওদিক হবে। তো এই ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্টে ভাড়া চুক্তি হয় 200 টাকা, অবশ্য আমি 250 টাকা বলছিলাম। এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আমার 13 কিলোমিটার, এখান থেকে একটু ঘুরে মুড়ে দেখা যাচ্ছে, এখান থেকে রাস্তা হবে আপনার সর্বোচ্চ 11 কিলোমিটারের মতো, 11-12 এরকম হইতে পারে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইলে আমার তো যাওয়া লাগবে। আর আমার মেরাদিয়াতে একটা কাজ আছে, সেখানে মেরাদিয়া না, আমার 100 ফিট একটা কাজ আছে। সেটা কি কাজ, কিছু লোক ঢাকার বাইরে থেকে আসতেছে, তো সেটা আমি একটা নেক্সট ভিডিও বানাবো, সেটাতে বলার চেষ্টা করব। চলেন। লিফট ছাড়া আসছে, লিফট নাকি সমস্যা। তো পার্সেলটা একটা পার্সেল ছিল, চারে রে ফয়সাল ভাইয়ের কাছে আসছিলাম, পার্সেল ছিল একটা। ফয়সাল ভাই আছে? জি জি, না না ঠিক আছে ভাই, বুঝতে পারছি। দেখেন
ঠিক আছে।
পেমেন্টটা
আমার হচ্ছে 227 ছিল, ঠিক আছে?
জি
আমরা এই করলাম 200 দিলাম।
ঠিক আছে, 100, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটা রেটিং করে দিন ভাইয়া। এই হিসাবটা আমি আপনাদের পরে বলতেছি না, এখনই বলি। এখানে হলে যে 1000 টাকা দেখতেছেন, এটা আমি তখন দিছিলাম, সেই 1000 টাকা আমাকে দিছে। আর এইখান থেকে উনি আমার এই পার্সেলের জন্য 300 টাকা দিছে। পার্সেলের ভাড়া ছিল 227 টাকা। ভাই কথা বলতে পারতেছি না, মানে একদম হাঁপাই গেছি, বুঝতে পারছেন, তাড়াহুড়া করে আসছি তো, নিচে বা যাত্রী আছে আমার। যাই হোক, এটা আমি পরে দেখতেছি, আপাতত টাকাটা রাইখানি যাত্রীকে দাঁড়া করে আসছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই যে ওই যে মেন রোডটা বামে দিয়ে ফরাজি একার ইয়া ইয়া
ঠিক আছে, ওকে ভাই। টাকাটা অরিজিনাল না, নকল চেকও দিলাম না, চেক দেওয়া দরকার, হুটহাট করে টাকা নেওয়া উচিত না। তো আমি আপনার এখন ঘড়িতে সময় বাজে 3:21। তো আমি এই তিন টিপে ইনকাম করছি কত আপনাদের একটু দেখাই। সো এই তিন টিপে ইনকাম হয়েছে আমার, প্রথম টিপে দিলাম 300 টাকা, তারপরে একটা পার্সেলে দিল 300 টাকা, তারপরে একটা যাত্রী নিলাম উনি দিল 200 টাকা। তাহলে আলহামদুলিল্লাহ আমার 800 টাকা ইনকাম হয়ে গেছে। সো আছি এখন ময়রা দিয়াতে, মানে বনশ্রী ফরাজি হাসপাতালের দিকে।
ঘুরে তারপরে আসতে
আচ্ছা আচ্ছা, না আমি একটু চিন্তা ছিলাম না, এই কারণে ওদিক দিয়েছিলাম।
বিকাশে পে করলে হবে নাকি ক্যাশ আউট করতে?
ভাই ক্যাশ দিলে ভালো হতো আমার জন্য।
তাহলে একটু ভিতরে যেতে হবে।
ভিতরে যেতে হবে। আচ্ছা বিকাশে দিন, বিকাশে দিন, হ্যাঁ ভালো হবে, বিকাশে দিন। আচ্ছা না, আচ্ছা বিকাশে দিন, সমস্যা নেই।
বিকাশে আছে? যাবেন কোন দিক দিয়ে?
এদিক দিয়ে চলে যাবো, রাস্তা তো আর নাই,
খিলগাঁওতে তো রাস্তাঘাট বন্ধ।
খিলকে রাস্তা কাটা। চলেন যাওয়া যাবে, আমরা ধোলাইপাড় হয়ে যাবো, আমরা চাঙ্গারপুরে যাবো তাহলে ফ্লাইওভার দিয়ে, ঠিক আছে। তো সেইখান থেকে মনে করেন pathao অ্যাপ অন করলাম, দেন একটা যাত্রী পেলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার ধোলাইপাড় দনিয়া, মানে ধোলাইপাড় মোড় থেকে একটু বামে যেতে হবে ভিতরে। তো অ্যাপে ভাড়া আসছে 250 টাকা। এখান থেকে রাস্তা দেখাইছে প্রায় আপনার 13.5 কিলোমিটার মতো হবে, আর যেতে সময় লাগবে প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি, রাস্তাঘাট জ্যাম আছে। তো চলেন যাওয়া যাক। এই যে ঠিক আছে,
সেন্ড মানি করে দিলাম।
স্ক্যানার দেন, স্ক্যানার দেন।
এটা রেটিং করে দিয়েন ও হেলমেটটা।
হ্যাঁ, এটা অবশ্যই দেবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। সমস্যা নাই, সমস্যা নাই, যান, দিতেই হবে। তো এই ভাই দিল 260, দাঁড়ান আগে বলতাছি রে ভাই, একদিকে দোলাইপান মোড়ে যে অবস্থা। তো আজকে আমি রাইড শেয়ার করে আপনার ইনকাম করলাম 800 টাকা, তারপরে 217 টাকা, মানে 240 টাকা ধরেন, যেহেতু বোনাস আমি তো পেয়ে যাবো। তো আমি মোট ইনকাম করছি 1040 টাকা। তো এই তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই তারা লাইক দিয়ে শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইক দিয়ে একটা করে কমেন্ট করে যাবেন যে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আর পাশাপাশি ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে ভিডিও দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।